অনুষ্ঠানের শ্রদ্ধাভাজন প্রধান বক্তা, আমাদের অত্যন্ত প্রিয় নেতা, বিশেষ করে নোমান ভাইয়ের অত্যন্ত ঘনিষ্ঠ সহকর্মী, বন্ধু, বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য জনাব নজরুল ইসলাম খান সহ বিএনপির কেন্দ্রীয় সর্বস্তরের সম্মানিত নেতৃবৃন্দ, প্রিয় সহকর্মীবৃন্দ এবং আপনারা যারা সামনে আছেন, আপনাদের সবার প্রতি আমার পক্ষ থেকে সংগ্রামী সালাম, অভিনন্দন, প্রীতি এবং শুভেচ্ছা। আমি আগে একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনাদেরকে বারবার অনুরোধ করা হয়েছে, জানি খুব কষ্টে আছেন আপনারা এখানে অল্প জায়গার মধ্যে, তারপরেও কিছু কিছু কথা হচ্ছে। আমি স্বনির্বন্ধ অনুরোধ করি আপনাদের কাছে, দয়া করে কথা বন্ধ করুন। এবং আমরা তো আসছি নোমান ভাইয়ের আত্মার মাগফিরাত কামনার জন্য, ওনার প্রতি মনে মনে আমরা দোয়া করবো। আমার মনে হয় এটা ওনার জন্য বেশি লাভ হবে। আর একটা কথা বলতে চাই, কথাটা আপনারা অন্যভাবে নেবেন না। আমাদের সম্মানিত সাংবাদিক ভাইয়েরা এই কথা বললে আমি জানি না এরপর আমাকে সকল জায়গা থেকে কাট করা হয়তো বা হবে, কিন্তু আমার এই ছোট্ট জীবনে সারা দুনিয়ার কোথাও যেটুকু দেখবার সুযোগ হয়েছে, দর্শকদের এইভাবে সম্পূর্ণ পিছনে ফেলে সমস্ত দুনিয়াতে একটা সাইড নাই, সাংবাদিক ভাইরা একটা সাইড নাই। এবং এখানে আমি জানি এই হলে এই দিকে জায়গাটা থাকে। আপনাদের কাছে অনুরোধ যে আপনারা সামনের সময়গুলোতে এই ব্যাপারে যত্নশীল হবেন। আব্দুল্লাহ নোমান ভাইয়ের সাথে কিছুটা কাজ করবার সুযোগ আমারও হয়েছিল। ওনার মতো একজন সজ্জন ব্যক্তি, যার দলের কাছ থেকে কিছু পাবার ছিল না, শুধু সম্মানটুকুই উনি চেয়েছিলেন। বহুদিন গেছে, সকালে ঢাকায় আসছেন, ঢাকায় প্রোগ্রাম করে বিকেলে চট্টগ্রামে, আবার বিকেলে ঢাকায় আসছেন, সকালে বাপের সম্পত্তি বিক্রি করে তিনি প্লেনে যাতায়াত করতেন। উনি দলের থেকে টাকা নিয়ে বা দলকে ব্যবহার করে ইনকাম করে রাজনীতি করেন নাই। সময় নাই বক্তব্যের। আমি এই ব্যক্তিটির জন্য আন্তরিকভাবে আপনাদের কাছে অনুরোধ করবো, আমরা সবাই যখন যেটুকু সময় পাবো আন্তরিকভাবে ওনার জন্য দোয়া করবো, আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক, ওনার পরিবারবর্গ যাতে শান্তিতে স্বস্তিতে থাকতে পারে, নিরাপদে থাকতে পারে। আরেকটা কথা বলতে চাই, নোমান ভাইয়ের চট্টগ্রামকে নিয়ে অনেক স্বপ্ন ছিল, এই বৃহত্তর চট্টগ্রামকে ঢেলে সাজাবার জন্য ওনার যে স্বপ্ন ছিল, আমার মনে হয় ওনার সুযোগ্য সন্তান, আমি যেটুকু দেখেছি ওনার যেটুকু যোগ্যতা আছে, আমার মনে হয় দল বিবেচনা করবে নোমান ভাইয়ের সেই স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য। আপনাদের সবাইকে।